বাংলাদেশ ও ইউক্রেন পরিস্থিতি নিয়ে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী সশস্ত্র বাহিনী প্রস্তুত থাকা মন্তব্যেই যতটা না উদ্বিগ্ন হয়েছে, তার থেকে বেশি অবাক হয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সাংবাদিকদের প্রশ্ন জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, বিষয়টি নিয়ে এখনই কোনো প্রতিক্রিয়া না দেখালেও বিষয়টি পর্যবেক্ষণ করবে সরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সমসাময়িক বিষয়ে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি এই কথা বলেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, ভারতের সশস্ত্র বাহিনীকে যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে বলেছেন দেশটির প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং। তার বক্তব্য কেন বাংলাদেশের প্রসঙ্গ এলো তা নিয়ে উদ্বেগ চাইতে বেশি অবাক হয়েছে ঢাকা। রোহিঙ্গা ইস্যু নিয়ে কথা বলতে গিয়ে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতিসংঘ শরণার্থী বিষয়ক হাইকমিশনার চায় বাংলাদেশে আরও রোহিঙ্গা আশ্রয় দেওয়া হোক, তবে বাংলাদেশ আর একজন রোহিঙ্গাকেও আশ্রয় দিতে পারবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন। এ সময় সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina ভারতের দেয়া ট্রাভেল পাস নিয়ে সাংবাদিকদের প্রশ্ন করলেও কোনো মন্তব্য করেননি পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। এছাড়াও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নিউ ইয়র্কের সাইডলাইন বৈঠক নিয়ে নিশ্চিত কোনো শিডিউল নেই বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।